জয় শ্রীকৃষ্ণ। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আমরা নির্জলা একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করব, কী রকম নির্জলা একাদশী পালন করব। তো সাত তারিখ নির্জলা একাদশী, সূর্য উদয় থেকে সূর্য উদয় পর্যন্ত কোনো প্রকার জল গ্রহণ না করাকেই নির্জলা একাদশী ব্রত বলে। একাদশী দিন সম্পূর্ণ জল ত্যাগ করে ব্রত রাখলেই বছরে সম্পূর্ণ একাদশী ব্রতের ফল পাবেন। তো এখন আমরা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করব। তো আপনারা সবাই একসাথে থাকবেন, video টার সঙ্গে থাকবেন। জ্যৈষ্ঠ শুক্লপক্ষে এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশী সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশী নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশী কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমার আমার বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যদি আপনাদের অশৌচ থাকে তাহলে এই ব্রত আপনারা ত্যাগ করবে না, ব্রত করতে পারবেন, কারণ সেটা ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত হয়েছে। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপ কর্মে রত অধর্মহীন ব্যক্তিরাও যদি এই ব্রত এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভের তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না।
ভীমসেন ব্যাসদেবের সেই কথা উত্তর দিচ্ছেন। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বিক নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি ekadashi পালনের আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র ekadashi পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলবেন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে ekadashi তিথিতে জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। এই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রতভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জল পান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বছরে অন্যান্য ekadashi পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র ekadashi পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবেন। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিয়ে ভোজন করবে। এরপর ekadashi ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো। সেই একাদশীর মাহাত্ম্য অনেক বেশি, এখানে তো শর্টকাট বলা হয়েছে, তো এই ekadashi মানে মাহাত্ম্য বলে শেষ করা যাবে না, তাই শর্টকাটে এইটুকু বলা হয়েছে। সারা বছরে সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা ekadashi ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগের ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পূর্ণ হতে পারে না। হে হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে ekadashi অবশ্যই নির্জলা উপবাস করবে। এই ekadashi ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান।
শ্রী ভীমসেন এই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই একা এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থ স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই ekashiMahatmya পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। তো এই ekashiMahatmya শ্রবণেও আপনার অনেক পুণ্য পুণ্য লাভ করতে পারবেন। যারা শ্রবণ করবেন তাদেরও এই ekashiMahatmya আছে। ekadashi পালন তো মাহাত্ম্য আছেই আছে, ekadashi যারা পাঠ করবেন, যারা শ্রবণ করবেন মাহাত্ম্য, তাদেরও আপনারা বৈকুণ্ঠ লাভ প্রাপ্তি হবে। কারণ ekadashi যেদিন রাখবেন সেদিন এই মাহাত্ম্য আপনারা অবশ্যই শ্রবণ করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আপনারা পারণের সময়টা পেয়ে যান। পারণের সময় হলো আট তারিখ, আট তারিখ পারণের সময় হচ্ছে সকাল ভোর পাঁচটা আঠাশ মিনিট থেকে সাতটা বারো মিনিটের মধ্যে আপনারা ekadashi paron করবেন। পারণের সময়টা তো আপনারা পেয়ে গেলেন। তো সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র জপ করবেন একাদশীর দিনে। সবাইকে জয় শ্রীকৃষ্ণ। video টা কমেন্ট, লাইক, শেয়ার এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন সবাইকে।